ঊনকোটিতে প্রথম বাণিজ্যিক coffee common facility সেন্টারের উদ্বোধন। ঊনকোটি জেলার ঊনকোটি এডিসি ভিলেজে ছৈলাপি গ্রামে গ্রোয়িং সিড ও এসআইডিবিআই আগরতলা শাখা যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত রাজ্যের প্রথম বাণিজ্যিক coffee common facility সেন্টারের উদ্বোধন করলেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। চারাগাছের জল ঢেলে কেন্দ্রটির যাত্রা সূচনা করেন তিনি। ক্ষুদ্র ও প্রান্তিক কফি চাষিদের উৎপাদন, প্রক্রিয়াকরণ ও বিপণনে সহায়তা করে কেন্দ্রটির মূল লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসআইডিবিআই এর ম্যানেজার ও ওআইসি রাজশেখর হাসদা, গৌরনগর আরডি ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তী ও কফি বোর্ডের সিনিয়র লিয়াজো অফিসার সন্দীপ দাস। বক্তৃতায় মন্ত্রী জানান, কফির বিশ্ববাজারে বিপুল সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরায় সেই বাজারের অংশ নিতে পারে। বাণিজ্যিক মানসিকতা সমাবেত প্রচেষ্টায় কফি চাষ থেকে চাষিরা বড় আর্থিক লাভবান হতে পারবেন। উদ্বোধনের পর তিনি কেন্দ্র ও কফি বাগান পরিদর্শন করেন। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
অনেকেই যারা সাধারণ মানুষ, আমরা মনে করি কফিটা বোধহয় একটু অ্যারিস্টোক্রেট, একটু বড়দের, মানে যারা বড়লোক যারা শহরে থাকে তারা বোধহয় কফিটা শুধু ব্যবহার করে। এরকম নয়, চায়ের থেকে কিন্তু আমরা যদি দেখি কফি পৃথিবীতে সবচেয়ে বেশি জায়গায় ব্যবহার হয়। আমাদের যদি চা দেখি, আমাদের পৃথিবীতে বোধহয় 60-70টা দেশে চা চাষ হয়, কিন্তু কফি প্রায় 100 খানিক দেশে চাষ হয়। কফি প্রায় পৃথিবীতে 100 দেশেরও বেশি জায়গাতে কফি চাষ হয়। তো কফির পরিধি অনেক বড়, কফি অনেক বেশি মানুষ ব্যবহার করে গোটা পৃথিবীতে, এবং কফির বাজার মূল্যও আপনি 2-2.5 লাখ টাকার থেকে শুরু করে আপনি 150-200 টাকাতে কিলোতে আসতে পারবেন। তো এটা একটা বিশাল বড় মার্কেট। এই মার্কেটটাকে আমরা যদি ধরতে পারি কিছু একটা অংশ, তাহলে কিন্তু আমরা ফাইন্যান্সিয়ালি আমরা লাভান্বিত হব। আমি এটা বলবো যে আমাদের রাজ্যে যেহেতু সম্ভাবনা রয়েছে কফি চাষ হওয়ার, কফি চাষ হতে পারে, তাহলে আমরা এটাকে কমার্শিয়াল ভাবনা নিয়ে যেন আমরা করি। আমাদেরকে সরকার সাহায্য করে। আমরা দেখি যে আমাদের খুব একটা সেভাবে রুচি থাকে না যে আমরা কমার্শিয়াল উৎপাদন করব। সব ক্ষেত্রে, সেটা টিআরএলএম এর ক্ষেত্রে এসএইচজি গ্রুপগুলো হোক বা বাকি ক্ষেত্রেও, আমরা একটু যেন আমাদের রাজ্যে কমার্শিয়াল উৎপাদন শুধুমাত্র রাবার ছাড়া বাকি কিছুতে আমরা খুব একটা করি না। আমাদের রাজ্যে রাবার প্রায় আজকের দিনে 1 লক্ষ metric ton rubber হয়, যেটা বাজার মূল্য 1300 কোটি টাকা আমরা পাই। তো এটা একটা বিশাল টাকা আসে আমাদের রাজ্যে অন্য জায়গার থেকে, এবং এটার মতো অন্য কোনো উৎপাদন আমরা কিন্তু আর করিনি রাবারের বাইরে। কিন্তু করার যেহেতু এটা সম্ভাবনা আছে, যেহেতু এটা হয় এখানে, তাহলে এটাকে যদি আমরা সবাই মনোযোগ দিয়ে করি, আর সরকারের আমি শুনলাম, আমি যিনি কফি বোর্ড থেকে এসছেন ওনার থেকে কথা বলে যে অনেকগুলো সাবসিডি রয়েছে। আমরা যখন প্ল্যান্টেশন করি, সেই গাছে চারা লাগানোর থেকে শুরু করে একদম এটাকে বাঁচিয়ে রাখা, সেটাকে তত্ত্বাবধান করা, সেই জলের ব্যবস্থা, সব কিছুতে সাবসিডি রয়েছে, সব জায়গাতে ওনারা সাহায্য করছেন। তাহলে আমরা কেন করব না? আর যেহেতু পরিবেশ রয়েছে এখানে, যেহেতু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাহলে আমরা করতে পারি। শুধু মনোযোগ দিয়ে করতে হবে যে আমরা আমাদেরকে আত্মনির্ভর করতে চাই, আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই, আমরা পরনির্ভরশীল মানসিকতা থেকে বেরিয়ে আমরা নিজের পায়ে দাঁড়াবো, সেই ভাবনা নিয়ে যদি করি তাহলে করতে পারবো। আজকে যে আমাদের ইউনিটটা হচ্ছে, এটা common facility centre, আমাদের আধিকারিক আগে বলেছেন, এটা আমাদের সকলের জন্য। এখানে যারা আমরা গ্রোয়ার্সরা আছি, যারা আমরা এই যারা চাষ করি, আমাদের জন্য, সকলের জন্য, এটা সবার ইউনিট, আমরা সকলে মিলে এটাকে করতে পারবো। আর এই যে common facility centre, এটা কিন্তু আমাদের রাজ্যে এই কনসেপ্টটাও নতুন, আমরা এটাকেও অ্যাডপ্ট করতে একটু সময় লাগছে। এটা কিন্তু আমাদের ভারতে অনেক জায়গাতে আপনি যদি দেখুন, আমাদের ডায়েরিগুলো, এই যে দুধ উৎপাদন কেন্দ্রগুলো, আমুল দুধ, আমুল দুধ আমাদের দেশ নয়, পৃথিবীর অনেকগুলো দেশকে, প্রায় পৃথিবীর 20খানা দেশে আমুল দুধের দুধ সাপ্লাই হয়। আমাদের এমনকি আমুল দুধ কোথায় হয়? গুজরাটে হয়, কিন্তু আমরা আমাদের এই এলাকায় মানুষের বাড়িতেও প্রতিদিন আমুল দুধ কিনতে হয়। আমাদের এখানে নয়, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, নেপাল, এরকম 20খানা দেশে আমুল দুধ যায়। কোথা থেকে যায়? গুজরাট থেকে যায়। তো এটা কি একা কেউ দুধ এত উৎপাদন করে একা করে না, না, অনেক মানুষের কন্ট্রিবিউশন। প্রায় 1200 গ্রাম যেখানে দুধের গরু পালন করে, সেখান থেকে দুধ কালেকশন হয়, করে একসঙ্গে এগুলো আসে। তো এরকমই একটা common facility centre, এটা কফি হবে, ওখানে দুধ হয়, তো এখানেও এটা common facility centre. সবাই আমরা যেখানে ধরুন আমরা তৈলেন বাড়িতেও যদি কফি চাষ করি, এখানে নিয়ে আসবো। আমি যদি দেওড়াছড়াতে করি, তাহলে এখানে নিয়ে আসবো। আমি যদি এনসি পাড়াতে করি, এখানে নিয়ে, অর্থাৎ সবাই মিলে যখন একটা কাজ করব, দেখবেন কম ইনভেস্টমেন্টেও আমরা লাভ বেশি করতে পারবো। তো এতে এই যে উদ্যোগটা, ওনাদেরকে ধন্যবাদ জানাবো। এই উদ্যোগ এবং নাবার্ড আপনাদেরকে সাহায্য করেছে, এবং সিডবি, নাবার্ড, কফি বোর্ড, আমাদের গ্রোয়িং সিড যে অর্গানাইজেশন, সকলে মিলে আপনাদের পাশে রয়েছে। আপনারা এগিয়ে যান। আমরা চাই আপনারা আত্মনির্ভর হন, কিন্তু চাষটাকে কমার্শিয়ালভাবে আপনারা করবেন, যে আমি এটা যেন বাণিজ্যিকভাবে আমাদের লাভ হয়, আমরা যেন কিছু করতে পারি। শুধু করার জন্য নয় যে সরকার সাহায্য করছে, ঠিক আছে, কটা গাছ লাগিয়ে দিলাম, এরকম নয়। যে ভাবনাটা থাকা চাই যে আমরা আত্মনির্ভর হব, নিজের পায়ে দাঁড়াবো, আমি আমাকে সচ্ছল করব, ফাইন্যান্সিয়ালি আমি স্ট্রেংথেন হব। এই মানসিকতা যদি করি, তাহলে দেখবেন কোনো অংশে আমরা পিছিয়ে যাব না। কারণ আমাদের এখানে সম্ভাবনা আছে, আমাদের এখানে যেহেতু চাষ হচ্ছে, যেহেতু হওয়ার সম্ভাবনা রয়েছে, কেন করব না? তো সকলে মিলে করুন। আমাদেরও যেখানে সাহায্য দরকার হবে, আমরাও করব, আমরাও এগিয়ে আসব। বাকি যদি অন্য কোনো অর্গানাইজেশনের দরকার হয়, তারাও আসবে, কিন্তু আপনারা করুন। আমরা দেখতে চাই যে আপনাদের এখানে ভালো, আজকে একদম খুব ছোট আকারে একটা ইউনিট তৈরি হয়েছে, এটা বড় হবে এক সময়। আমাদের সাহায্যের দরকার হলে আমরা ইন্ডাস্ট্রি দপ্তরেও কথা বলবো, তারাও আপনাদেরকে সাহায্য করবে, কিন্তু করুন আপনারা।